সর্বশেষ চলতি বছরের মে মাসে ২২ গজ মাতিয়েছেন তামিম ইকবাল। এরপর আর দেখা মেলেনি তাকে। এই সময়ের মধ্যে তামিম ২২ গজে না নামলেও ছিলেন ক্রিকেটের সঙ্গেই। বাংলাদেশের ভারত সফরে ধারাভাষ্যকারের ভূমিকায় ছিলেন এই বাঁহাতি ব্যাটার। দীর্ঘ ৬ মাস বিরতি দিয়ে আবারও ২২ গজে ফেরার প্রস্তুতি শুরু করেছেন চলতি মাসে, কিন্তু সেখানে বাধা ছিল ফিটনেস। এ নিয়ে বিসিবি জানিয়েছে, তামিমকে ফিরতে হলে ফিটনেস পরীক্ষায় পাশ করতে হবে, তবে মিলবে খেলার অনুমতি। অবশেষে সেই ফিটনেস পরীক্ষায় উন্নত করেছে তামিম ইকবাল, পেয়েছেন খেলার অনুমতিও, যার ফলে আসন্ন জাতীয় লিগের এনসিএল সংক্ষিপ্তর মাধ্যমেই মাঠে ফিরবেন তামিম ইকবাল। বিসিবির একটি সূত্র জানিয়েছে, ফিটনেস পরীক্ষায় ইতিবাচক ফল পাওয়ায় এনসিএলে খেলতে কোনো বাধা নেই তামিম ইকবালের। এবার শুধু মাঠে নামার অপেক্ষা। তামিম ভক্তদের জন্য এটা অবশ্যই সুসংবাদের খবর। মিরপুরে সর্বশেষ কয়েক সপ্তাহ অনুশীলনে ঘাম ঝরাতে দেখা যায় তাকে। সবকিছু ঠিক থাকলে আগামী ১২ ডিসেম্বর থেকে সিলেটে হতে যাওয়া আসন্ন এনসিএল টি২০-তে দেখা যাবে বাঁহাতি এই ওপেনারকে। এ পর্যন্তই আজকের খবর। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।